কেউ আমাদের যদি জিজ্ঞেস করে যে আমাদের ব্লগ তারা কেন দেখবে, আমরা তো দেরি করে বেরোই, আমাদের ডিসিপ্লিন নেই, ঘুম থেকে উঠতে পারি না তাড়াতাড়ি, বৃষ্টি হয়।
নমস্কার বন্ধুগণ, আমি সায়ন, আর তোমরা দেখছো Banglar Ghore Baire।
আমি শাশ্বতী। যা কিছু বাংলার, যা কিছু বাঙালির।
আজকে 16ই জুলাই আর আজকে আমরা যাচ্ছি Jhargram. সকালবেলা তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল প্রতিবারের মতোই, বাট এবারে যেটা হলো সেটা হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই
মানে আমরা জানি না অন্য কোথায় কি হচ্ছে, কিন্তু আমরা নিউ টাউনে থাকি, এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। মানে আমরা একবার করে বেরোবো বলে জাস্ট বেরোতে যাচ্ছি আর বৃষ্টি ঝমঝমিয়ে আসছে।
রাস্তায় বৃষ্টি পড়বে এতটুকু শিওর, বাট শুরুতেই যদি এরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে তো অসুবিধা হয়। তাই আমরা ডিসাইড করলাম যে একটু বৃষ্টিটা কমুক তারপর বেরোবো। তো 9:30 বেজে গেছে, গুগল ম্যাপ দেখাচ্ছে 3.5 ঘন্টা এখান থেকে লাগবে যেতে। আমরা ওখানে যে হোটেলে উঠবো সেখানে পৌঁছোতে দেখা যাক, 3.5 ঘন্টা তো নিশ্চয়ই নয়, তার থেকে বেশিই লাগবে, কারণ মাঝখানে রাস্তায় খাওয়া দাওয়া আছে, একটু কিছুক্ষণ দাঁড়াতেও হবে। তো বেরোই চলো দেখি, দেখা হচ্ছে। বাইকে জিনিসপত্র তুলি, তারপর রাস্তায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাইকে লাগেজ ভালো করে সেট করে আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে।
দেখতে থাকো।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে দক্ষিণেশ্বর বালি পেরিয়ে আমরা ধরেছিলাম মুম্বাই এক্সপ্রেসওয়ে, যেটা খড়গপুরের দিকে যাচ্ছে। আজকের এই ভিডিওটা একটু বড় হবে, তাই অনুরোধ রইল পুরোটা শেষ অবধি দেখার, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য দাঁড়াতে হলো। প্ল্যান ছিল কোলাঘাটে খাবো, কিন্তু এখানেই খেতে হবে কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের।
রাস্তায় এক পা দাঁড়িয়ে মুড়ি ঘুগনি অমলেট খেলাম, আর তার কিছুক্ষণ পরেই চলে এলাম কোলাঘাটে।
আগে আছে
হ্যালো, কেউ আমাদের যদি জিজ্ঞেস করে যে আমাদের ব্লগ তারা কেন দেখবে, আমরা তো দেরি করে বেরোই, আমাদের ডিসিপ্লিন নেই, ঘুম থেকে উঠতে পারি না তাড়াতাড়ি, বৃষ্টি হয়। আমাদের ব্লগ দেখে এটাই শিখবে যে দেরি করে ঘুম থেকে উঠেও, দেরি করে বাড়ি থেকে বেরিয়েও কিভাবে চাপ না নিয়ে কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়া যায়। জীবনে বেশি চাপ নিতে নেই, এটাই আমরা আমাদের এই ব্লগটার মাধ্যমে তোমাদেরকে বলতে চাইছি। চাপ না নিয়ে জেনজি হয়ে আমরা কিভাবে একটু ঘুরবো, তাড়াতাড়ি সকালে না উঠেও কি করে ঘুরবো, এটাই আমাদের আজকের ব্লগের বিশেষত্ব।
খাওয়া দাওয়া সেরে আবারও বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের দিকে। ওয়েদার এখনও বেশ ভালো, রোদ আর মেঘের খেলা চলছে, কিন্তু বৃষ্টি এখনও হয়নি। আর রাস্তার কথা কী বা বলবো, রাস্তা এখনও অবধি মাখন। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে দুজনে বাইকে চললাম বাকি পথটা। দেখতে দেখতে খড়গপুর পৌঁছে গেলাম। খড়গপুর টাউন ঢোকার আগে এই মোড় থেকে যেতে হয় Jhargram, আর ডান দিক চলে গেছে মেদিনীপুরের দিকে। কি আশ্চর্য, ওই সামনে ব্রিজে বৃষ্টি পড়ছে আর এখানে বৃষ্টি নেই। তাই আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে রেনকোট পরে নিলাম। তারপর বেশ 10 কিলোমিটার রাস্তা জুড়ে ভারী বৃষ্টি। মনসুনে বাইক নিয়ে বেরিয়েছি, একটু তো ভিজতেই হয় তাই না? নাহলে এই রাইডের মজা কোথায়? খড়গপুর থেকে মোটামুটি 25 কিলোমিটার বাইক পথে এই লোধাশুলি ব্রিজ, আর এই ব্রিজের ভেতর থেকে ডান দিক নিয়ে আমরা এগিয়ে চললাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। লোধাশুলি থেকে জিতুশোল রাস্তা বেশ ভালো, মাঝে মধ্যে এদিক ওদিক রাস্তার কাজ চলছে, বাট ওভারঅল রাস্তা ভালোই। কিন্তু হ্যাঁ, এই রাস্তায় ট্রাকের সংখ্যা অনেক বেশি, তাই সাবধানে গাড়ি চালিও। Jhargram আর জিতুশোলের মাঝে পড়ে এই রিসর্টটি। আগামী 2 দিনের জন্য এটাই হলো আমাদের স্টে, হোটেল aranyak. এই হচ্ছে রুম, আমাদের গ্রাউন্ড ফ্লোরের রুম নেওয়া, এসি রুম, ডাবল বেড, এখানে table chair, TV, bedside table, আরেকটা টেবিল দিয়েছে কমপ্লিমেন্টারি, জল আছে, চায়ের স্যাশে, সুগার, মিল্ক, গুঁড়ো দুধ, কফি, সব। একটা ওয়ার্ড্রোব, দুজনের জন্য এনাফ স্পেস, ঠিক আছে।
ওয়াশ বেসিন, আর এই হলো বাথরুম। ঠিকই আছে, বাথরুমটা ঝাঁ চকচকে না, বাট চলবে। আমরা একটাই ফিশ থালি নিয়েছি, ওটাকে দুজনে মিলে ভাগ করেছি। দুটো সবজি দিয়েছে, একটা আলু পটল আর একটা মিক্স ভেজ, সাথে মাছ, কাতলা মাছের ডিমের বড়া, কাতলা মাছ এটা, একটা ডাল, এক্সট্রা রাইসও দিয়েছে ওরা, পাঁপড়, স্যালাড, মিষ্টি, চাটনি, পটল ভাজা,
মাছের ডিমের বড়া, পটল ভাজা, আলু ভাজা,
ও আলু ভাজা, ঠিক সব মিলিয়ে বেশ ভালোই খাবার, খারাপ না।
খুবই ভালো খাবার। আর কোয়ান্টিটি তো বিশেষ করে খুবই ভালো।
একটা fish thali 379, so quantity wise ভালোই, খাবারের কোয়ালিটিও ভালো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি কনকদুর্গা মন্দির। কনকদুর্গা মন্দির দেখবো, আর তার সাথে রাজবাড়ি দেখবো।
দেখা যাক, দেখা যাক, এখনই বলতে পারছি না, দেখা যাক।
মানে প্ল্যান তাই আছে।
চলো বেরিয়ে যাই আমরা। আমাদের খাওয়া দাওয়া খুব ভালো হলো, আর তারপরে একটা সুন্দর স্নান করে আমরা আবার বাইক নিয়ে এখন কনকদুর্গা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। ভীষণ সুন্দর এখন রোদ্দুরও আছে, বিকেলের রোদ। তো চলো যাওয়া যাক।
হোটেল aranyak থেকে Jhargram মোটামুটি 9 কিলোমিটার। রিসর্টটা শহর থেকে একটু বাইরে, তাই পরিবেশ বেশ শান্ত। বাইকে আমাদের Jhargram পৌঁছাতে লেগেছিল ওই 15 মিনিটের মতো, কিন্তু রাস্তা বেশ সুন্দর। এই যে আমরা এখন Jhargram ঢুকছি, আর এটা হলো বিবেকানন্দ মোড়। সোজা গেলে Jhargram টাউন হয়ে বেলপাহাড়ি, শিলদা যাওয়া যায়। আমরা বাঁ দিক নিয়েছিলাম। এই রাস্তা যাচ্ছে জামবনি, কিন্তু আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো কনকদুর্গা মন্দির, যা রাস্তাতেই পড়বে। আমরা যখন গেছিলাম তখন রাস্তা তৈরির কাজ চলছিল। দেখেই বুঝতে পারছো কি বাজে অবস্থা, একটু সাবধানেই বাইক চালাতে হয়েছিল। কিন্তু চারিদিকের প্রাকৃতিক দৃশ্য মন চাঙ্গা করে দেবে। কি অপরূপ লাগছিল চারিদিকটা দেখতে।
ঝাড়গ্রামের বিবেকানন্দ মোড় থেকে কনকদুর্গা মন্দিরের দূরত্ব মোটামুটি 25 কিলোমিটার। রাস্তা খারাপ থাকার দরুন আমাদের আসতে একটু সময়ই লেগেছিল।
এখন 5:50 বাজে আর আমরা কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে এখন যাচ্ছি। আর আমাদের 20 টাকা বাইকের পার্কিং এর জন্য এখানে দিতে হলো। বললো 6টার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। দেখা যাক কতটা তাড়াহুড়োর মধ্যে আমরা দেবীর দর্শন পেতে পারি।
আর এই পার্কিং থেকে মন্দির অবধি যে রাস্তাটা দেখছো, পুরো দুপাশে পুরো জঙ্গলে ঘেরা, আর এগুলো ফেন্সিং করা আছে। কতক্ষণের হাঁটা জানি না, দেখি 6টার মধ্যে পৌঁছতে পারি কিনা, আশা করি পৌঁছে যাব।
কেন্দু গাছ, কেন্দু।
তো প্রতিটা গাছে এখানে নাম লেখা আছে, কোনটা কোন গাছ। আর বলছে নাকি ভেতরে এদিকে জন্তু জানোয়ারও, মানে জঙ্গলি জন্তু জানোয়ারও আসে মাঝে মধ্যে। এবার কতটা সত্যি জানি না, কিন্তু এই যে ওই জন্যই আর কি ফেন্সিং করা আছে দুপাশে। বাট ভালো বেশ,
কিন্তু কেউ যদি টপকে চলে আসে তখন কি হবে?
বেশ ঠিক আছে। মায়ের মন্দিরে আমাদের ভোগ দিয়ে দেবে।
না, সত্যি সত্যি কনক দুর্গা মন্দিরে কিন্তু এক সময় বলি হতো, এবং এটা গল্প বা জনশ্রুতি রয়েছে যে যতক্ষণ না পর্যন্ত এই মন্দিরের পেছনেই সুবর্ণরেখা নদী, যাকে এখানে ডুলুং বলা হয়, সুবর্ণরেখার জল যতক্ষণ পর্যন্ত লাল না হতো ততক্ষণ নাকি বলি চলতে থাকতো। তো বলছি আমার গায়ে সত্যি সত্যি কাঁটা দিচ্ছে এখনো। তো মানে এই মাহাত্ম্য রয়েছে এই জায়গায়, এই মন্দিরের।
এই যে মন্দির চত্বরে আমরা চলে এসেছি। এই হলো মন্দির, যা খোলা আছে, একবার দর্শন করে আসি আগে। ওই দিক দিয়ে dulung nadi,
এই যে বলির হাড়ি কাঠ।
বলির হাঁড়ি কাঠ একদম সামনে।
আচ্ছা, তো যে কথা একটু আগে বলছিলাম যে এই মন্দিরে বলির প্রচলন ছিল, এখানে যারা মন্দিরে ছিলেন তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে প্রচলন ছিল নয়, প্রচলন এখনও আছে। ইনফ্যাক্ট এই হাঁড়িকাঠে যেটা পেছনে দেখতে পাচ্ছ তোমরা, সেখানে দুর্গাপুজোর সময় মহিষ বলি হয় এবং বাকি অন্যান্য দেবীর যে কোনো পুজোতে আর কি পাঁঠা বলি হয়ে থাকে। তো মন্দিরের দেবীর ফটো তোলা নিষিদ্ধ, এখানে সেটা করা যাবে না। কিন্তু মানে জাস্ট ব্যাপারটা আর কি দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে অনেক কথা উঠতে পারে, কেউ বলতে পারে যে বলি হওয়া উচিত কি উচিত না, সেসব কথায় আমরা যাচ্ছি না। আমরা একটা ফ্যাক্ট তুলে ধরছি যে এখনও কিন্তু এখানে বলি হয় এবং খুব ইন্টারেস্টিং যে মহিষ বলি হয়।
এইটা পুরনো মন্দিরটা,
600 বছর
প্রায় 600 বছরের পুরনো। এটাই দেবীর প্রথম মন্দির ছিল, পরে ওইটা নির্মাণ করা হয়।
এই পুরনো মন্দিরটাই আবার করে মানে রিকনস্ট্রাক্ট করা হয়েছে। এটাতে চির ধরে গেছিলো, ফাটল ধরে গেছিলো বয়সের জন্য। অনেকে বলে এটাতে নাকি বাজ পড়েছিল, বাজ পড়ে মাঝখান থেকে চির ধরে গেছিলো, কিন্তু অ্যাকচুয়ালি না, ওনারা বললেন এটা বয়সের জন্যই মাঝখান থেকে যেটা ফাটল ধরেছিল। তো এই, আর এখানে প্রচুর বাঁদর, প্রচুর, ওই যে পুরো গাছ ভর্তি। চলো আমরা যাই এখন আপাতত। এই হচ্ছে dulung nadi র রাস্তা, এদিক দিয়ে চলে dulung nadi.
আমরা ডুলুং থেকে আবার মন্দিরে এসেছিলাম, আরতি দেখলাম এবং তার সাথে খুব গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমরা আজকে দেবী কনক দুর্গার ভোগ খেলাম, পায়েস। তো কেমন লাগলো ভোগ খেয়ে?
খুব লাকি আমরা যে আমরা আরতিটা দেখতে পেলাম এবং আরতির সাথে সাথে ভোগটাও পেলাম। তো ভালো ভালো লাগলো বেশ। এখানে একটা জিনিস আমি জানি না, আমরা দেখাতে পারিনি, নিষিদ্ধ অ্যাকচুয়ালি ছবি তোলা। তো এখানে যে দুর্গা মূর্তিটা, তার বাহন হচ্ছে, মানে দুর্গার বাহন হচ্ছে ঘোড়া।
মানে দেবী কনক দুর্গার বাহন ঘোড়া।
চলো এখান থেকে এবার আমরা বেরোবো। মোটামুটি 6:30 বাজে এখন। আর এখন এখানে অ্যাকচুয়ালি এখানে লোকজনের কাছ থেকে যা শুনলাম, এখানে এখন চিলকিগড় রাজবাড়িতে আজকে রথের মেলা বসেছে।
এখন আমরা কোথায় যাব?
তো আমাদের ইচ্ছে একটু রথের মেলা দেখে আসি।
আজকে উল্টো রথ, যদিও গতকাল বেশিরভাগ জায়গাতেই হয়েছে, আমাদের শ্রীরামপুরের মাহেশে পুরীতে হয়েছে, কিন্তু এখানে আজকে চিলকিগড় রাজবাড়িতে উল্টো রথের মেলা। তো এখানে একজন বললেন, আমাদের কয়েকজনই বললেন বেশ, তো যাই চলো।
হ্যাঁ যাই দেখি। কনকদুর্গা মন্দির থেকে বেরোতে সন্ধে নেমে এসেছিল, আর তার সাথে এসেছিল ঘনিয়ে মেঘ। এই যে ছোট্ট ব্রিজ, এটা ডুলুংয়ের ওপর, আর এটা পেরিয়েই আমরা পৌঁছে গেলাম রাজবাড়ি। আমাদের পৌঁছানোর আগেই রথ বেরিয়ে পড়ে। কিছুক্ষণ রাজবাড়িতে দাঁড়িয়ে আমরা বেরোলাম রথ খুঁজতে। রথ দেখার সাথে শাশ্বতীর ইচ্ছে ছিল একবার রথ টানারও, তাই ইচ্ছে পূরণ করে আমরা ফিরে গেলাম হোটেলে। কি মনে হচ্ছে, রেস্টুরেন্টে এসছো?
হ্যাঁ, একদম মনে হচ্ছে রেস্টুরেন্টে এসেছি, বেশ জমিয়ে সামনে অনেক কিছু আছে। আমরা অর্ডার করলাম সায়নের জন্য একটা চা আর আমাদের দুজনের জন্য ভেজ ক্লাব স্যান্ডউইচ। আর এই কফিটা কিন্তু আমি নিজে বানিয়েছি, কারণ দীর্ঘ কয়েকটা ট্রিপের অভিজ্ঞতাতে আমার মনে হয়েছে যে চাটা বাইরে না খাওয়াই ভালো। অন্তত আমরা যেভাবে চা খাই বাড়িতে, সেটা আমার মনে হয় না যে কেউ ওরকম অতটা সময় ধরে ফুটিয়ে চা বানিয়ে দেবে। তো সেই জন্য আমি নিজে নিজে কফি নিজের জন্য বানিয়ে নিয়েছি।
বাহ, দারুণ কাজ করেছে, অস্বাভাবিক।
ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, সাথে স্যান্ডউইচ আছে, সস আছে, এই আর কি। যেমন হয় খেতে। স্যান্ডউইচটা খেয়ে বলছি কেমন। মোটামুটি।
তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে গেলাম হোটেলেরই রেস্টুরেন্টে রাতের ডিনার সারতে।
তো এই আজকে আমাদের ডিনার, তাওয়া রুটি, এটা হচ্ছে চিকেন, এটা হলো ডাল মাখনি।
হুম, দারুণ।
ডালটা কেমন?
হ্যাঁ,
ডাল মাখানিটা দারুণ করেছে, সাথে চিকেন আছে। চিকেনটা খাইনি এখনো যদিও, but dal makhani is really good.
তুমি শুধু ডাল মাখনিটার কথা বললে, তো আমি বলবো রুটিটা। মানে আমরা বাড়িতে নিউ টাউনে কিন্তু বানিয়ে রুটি আমি খাই না, মানে আমি ওকে বানিয়ে দিই না, আমি নিজেও বানাই না, তো আমরা কিনি, কিন্তু কেনা রুটি এত ভালো টেস্ট হয় না। এখানে ভীষণ ভালো এবং পুরো একদম বাড়ির মতোই স্বাদ রুটি, ভীষণ নরম, ভীষণ সুন্দর রুটি।
তুমি তো চিকেন খাচ্ছ না, বাট চিকেনের টেস্টটাও দারুণ। এটা হচ্ছে নর্মাল কষা চিকেন, চিকেন ডাল মাখনি রুটি সব মিলিয়ে ফাটাফাটি খাবার দাবার। ইভেন আমরা দুপুরেও খেয়েছি, দুপুরেও খুব সুন্দর খাবার ছিল। Totally recommended place.
তাই বলে ব্যথা পেলে ভেঙে তুমি পড়ো না গো, স্বরলিপি নাই থাক গান ভুল করো না গো, সব কথা গঞ্জনা মানুষ শুধু খেলা চলে যেন কিছু মনে করো না, কেউ যদি কিছু বলে।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন খাওয়া দাওয়ার পর একটু পাইচারি করছি হজমের জন্য। আর খাওয়া দাওয়া খুবই সুন্দর ছিল, যেমন দেখলে তোমরা। কালকে সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে আমাদের। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব কালকে নতুন একটা জায়গা ঘুরতে, সেটা কালকে ভিডিওতেই দেখা যাবে।
চলো আজকে ব্লগ এখানেই শেষ করলাম,
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের আমাদের ঝাড়গ্রামের প্রথম দিনের ঘোরাঘুরি। আর তার সাথে ভিডিওটা কিন্তু তোমাদের সব বন্ধু বান্ধব আত্মীয় যার যার সাথে পারো শেয়ার করো কিন্তু অবশ্যই। দেখতে থাকো Banglar Ghore Baire।
আবার আসবো আমরা একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।